আসসালামু আলাইকুম সবাইকে, ট্রাভেল উইথ নিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটা নতুন ডেইলি ভ্লগ নিয়ে। তো আজকে ভাবলাম অনেক দিন আপনাদের সাথে গল্প করা হয় না, তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু গল্প করি। তো আজকে আবার মনটা বেশ খারাপ। আজকে হচ্ছে চোদ্দোই এপ্রিল, আর আজকে বেশ বেশ মনটা খারাপ, কারণ হচ্ছে যে ভাইজি চলে গিয়েছে ঢাকায়। তো হচ্ছে যে আমার ভাই ভাবি তো দুইজনেই হচ্ছে ঢাকায় চাকরি করে, তাই সেই সুবাদে ভাইজিও হচ্ছে আজকে চলে গেছে, বেশ কয়েকদিন ছিল ঈদে। তো হচ্ছে যে আর যেহেতু এখন ঢাকায় থাকছি না, তো ওর সাথে রেগুলার হচ্ছে যে কথা হবে, মানে দেখা সাক্ষাৎ হবে না, তো এই কারণে হচ্ছে যে ওকে অনেক মিস করব। এতদিন ছিল, আর একটা মায়া জড়ায় যায় আসলে। বেশ বাচ্চা কাচ্চা হচ্ছে একটা আনন্দের বিষয়, যত কাছে থাকে তত হচ্ছে মায়া জড়াইতে থাকে, আর হচ্ছে যে আসলে যখন চলে যায় তখন কিন্তু একটু খারাপ লাগে। আর যে আর রক্ত সম্পর্কের বিষয় তো একদমই আলাদা আসলে, খুবই খুবই কষ্ট লাগে আসলে। তাই ও হচ্ছে আজকে সকালবেলা হচ্ছে ওরা চলে গেছে, আর হচ্ছে এরপর আসলে কোনো কিছুই ভাল লাগছে না। আর ঈদ ঈদ করতে করতে দেখেন ঈদটাও কিন্তু চলে গেল। আজকে হচ্ছে চতুর্থ দিন ঈদের। ঈদ তো আবার মানুষ বলে সাত দিন হয়, কিন্তু যাই হোক মনে হচ্ছে ঈদ চলে গেল, আবার একটা বিজি লাইফ চলে আসতেছে। আর এখন তো অনেক কাজও আছে, কুরবানি ঈদের আগে আমার অনেক বড় একটা পরীক্ষা আছে, তো আবার সেই পড়াশোনা স্টার্ট করতে হবে, সব কিছু করতে হবে। তো মোটামুটি একটা বিজি লাইফ শুরু হয়ে যাবে। আর এই কয়দিন হচ্ছে ঈদে আসলে রোজা, রোজার পরে রোজাতে তাও মনে হয় দুই তিন কেজি ওজন কমিয়েছিলাম, ঈদের মধ্যে হচ্ছে সেই দুই তিন কেজি ওজন হচ্ছে আবার হচ্ছে বাড়িয়ে নিয়েছি। আর যেহেতু আমার থাইরয়েডের প্রবলেম, এই কারণে হচ্ছে যে ওয়েট লস করাটাও কিন্তু আমার জন্য খুবই ডিফিকাল্ট। তো তারপরও হচ্ছে যে কালকে থেকে হচ্ছে যে হাঁটা শুরু করব, ভেবেছি যে সকাল সকালবেলা হচ্ছে উঠে পড়বো, উঠে হচ্ছে এক দুই ঘন্টা হচ্ছে যে বাইরে একটু হেঁটে আসবো, ও তাহলে মনে হয় ভালো লাগবে। কারণ হচ্ছে যে আসলে ঘরে যেহেতু এখন বাসায় আছি, তো বাসায় বসে বসে আসলে অনেক বেশি হচ্ছে যে মোটা হয়ে যাচ্ছি। আর যেহেতু ঈদের মধ্যে এত খাওয়া দাওয়া পড়ে গেছে, তো আবার সেই দুই তিন কেজি ওজন যা খুব কষ্ট করে কমেছিল তাও কিন্তু হচ্ছে যে আবার বেড়ে গিয়েছে। আর ঈদের মধ্যে খুব একটা হচ্ছে যে ওই ঈদের প্রথম দিনই বের হয়েছিলাম, তারপরে আর বের হয় নাই, কারণ আমি এত টায়ার্ড হয়ে যাই বাইরে গেলে। এখন ওই একদিনই হচ্ছে ঘোরাফেরা করছিলাম, আর এখন হচ্ছে যে আর বের হয়নি। তাই আম্মু বলতেছিল যে আজকে আরেকটা দিন হচ্ছে যে চলো একটু ঘুরে আসি, তাই ভাবতেছি যে যাব কি যাব না।
দেখা যাক, গেলে তো আপনাদের সাথে শেয়ার করবই। আর আজকে তো পয়লা বৈশাখ, তো সবাই বাইরে তো প্রচণ্ড পরিমাণে জাঁকজমকপূর্ণ একটা অবস্থা। ঈদের দিনই হচ্ছে মানুষের এত ভিড় ছিল বাইরে, আমরা তো খুলনা ইউনিভার্সিটি বেড়াতে গেছিলাম, এত ভিড় ছিল। আর এখন তো পয়লা বৈশাখ, এখন তো প্রচণ্ড আকারের ভিড়। আর আজকে একটু খুলনা ইউনিভার্সিটি যাওয়ার কথা ছিল, দেখি সেটাও যাই কিনা। আর হচ্ছে যে আম্মুর সাথে আম্মু বলতেছিল যে একটু বের হও, তো দেখি বের হতে পারি কিনা। শত দুঃখের মাঝেও কিন্তু আমরা অনেক কিছুই মেনে নিয়ে সামনে আগানোর আসলে চেষ্টা করি। আসলে জীবন কারোর জন্য থেমে থাকে না, তো আমরা সবসময় আসলে চেষ্টা করি যে আমাদের সব দুঃখকে ভুলিয়ে আনন্দটাকে উদযাপন করতে। তো আসলেই এবার ঈদটা কিন্তু আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো গিয়েছে। আর আপনাদের ঈদটা কেমন গেল, আপনারা কোথায় কোথায় বেড়াতে গেলেন, আর ঈদের মধ্যে কি কি রান্না করলেন, সেগুলো সব কিছু হচ্ছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদেরটা শুনেও কিন্তু মনটা ভালো হয়ে যাবে। আর আমাদের ঈদের আয়োজন তো আপনারা দেখেছেনই, ওই যে কাচ্চি বিরিয়ানি রান্না হয়েছিল, তারপরে চিকেন টিক্কা কাবাব হয়েছিল, এই তো মোটামুটি এগুলোই। আর আম্মু একটা স্পেশাল ফালুদা তৈরি করেছিল, ওগুলো হচ্ছে আপনাদেরকে এখনও শেয়ার করি নাই, ইনশাল্লাহ শেয়ার করব। আসলে অনেক ভিডিওই জমা পড়ে গেছে, আসলে কোনোটাই আসলে দেওয়া হয় নাই। তো আর আপনাদের আমার ভাইজির জন্মদিনের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো ঘটা করে ওর জন্মদিনটা পালন করা হলো। অনেক ইচ্ছা ছিল যে ওর বার্থডেটা পালন করব, সুন্দর করে একটা বারবি ডলের কেক করে একটা ডেকোরেশন করে ওর বার্থডেটা করবো। আলহামদুলিল্লাহ সেটা সম্পূর্ণ হয়েছে, তো মনে খুবই শান্তি লাগতেছে। আর হচ্ছে যে ও খুব মজা করছে, ও খুব খুব আনন্দ করছে এবারে। তারপর আমার আমার কাছ থেকে হচ্ছে ঈদেও মেহেদি নিছে, তারপর মেহেদি পরেছে, আমার হাতেও কিন্তু মেহেদি লাগিয়ে দিয়েছে। আপনাদের সাথে শেয়ার করেছি কেন, এই যে উঠে গেছে অলরেডি, এই যে আমার হাতে অনেক মেহেদি লাগিয়ে দিয়েছিল ও। আবার যেহেতু এবারে ঈদে কিন্তু কোনো মেহেদি লাগাইছিলাম না, হঠাৎ করে গতকাল রাতে আমার কাছে মনে হলো যে আমি তো একটু মেহেদি লাগাইনি। তারপরে হচ্ছে যা একটু করছি একদম ঘুমের ঘোরে, মনে হচ্ছে যে মেহেদি লাগানো ছাড়া মনে হচ্ছে যে ভালো লাগতেছে না, তো কিছুটা হচ্ছে যে এই যে লাগিয়েছি, এই যে দেখেন কিছুটা লাগিয়েছি। তো খুব একটা ভালো হয় নাই, তা আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ খুবই হিজিবিজিভাবে লাগিয়েছি আর ভালো লাগতেছিল না। তারপরও আর কি লাগালাম, না লাগাইলে ভালো লাগতেছিল না। যাই হোক, তো আপনাদের ঈদ কেমন গেল আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের সাথে তো সব কিছু শেয়ার করছি আর সামনেও করব। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। আপনাদের পাশে থাকা আর অনুপ্রেরণাই আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক সাহায্য করবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।